Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে ভারতের ভূগোল থেকে একটি ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাস 9। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ক্লাসটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কোশ্চেনগুলো তোমার আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গ্রহণযোগ্য হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে শুরু করি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা দেখো, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হবে ভারত ও চীনের মধ্যে এই ম্যাকমোহন লাইন অবস্থিত। এবং এ বিষয়ে আর একটা জিনিস জেনে রাখো যে ব্রিটিশ কূটনীতিক স্যার হেনরি ম্যাকমোহনের নামে এই রেখার নামকরণ করা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জাপান। জাপানকে ভূমিকম্প দেশ বলা হয় এবং জাপান হচ্ছে পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল। এটি প্যাসিফিক রিং অফ ফায়ারের অংশ, যেটা টেকটনিক প্লেটের সক্রিয় সীমারেখায় রয়েছে, ফলে সেখানে প্রায়শই ভূমিকম্প হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লন্ডন শহরটি টেমস নদীর ওপরে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, কোন দেশকে বিশ্বের কফির পাত্র বলা হয়? সঠিক উত্তর হলো ব্রাজিলকে বিশ্বের কফির পাত্র বলা হয়। এবং একটা জিনিস দেখো যে কফি প্রথম আবিষ্কৃত হয়েছিল ইথিওপিয়াতে, কিন্তু বর্তমানে কফি চাষের জন্য ব্রাজিলই সবথেকে বেশি বিখ্যাত। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের নাম কি? তো সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর নীলগিরি, যা ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1986 সালে এবং এটি তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চল জুড়েই অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, কোন রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হবে কেরালা রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছিল? সঠিক উত্তর হবে জামশেদপুরেই ভারতের প্রথম ইস্পাত কারখানা গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন দেখো, ভ্যালি অফ ফ্লাওয়ার্স ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হবে উত্তরাখণ্ডে এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স ন্যাশনাল পার্কটি অবস্থিত। এটি দেখো, এই উদ্যানটি নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে অবস্থিত এবং এই উদ্যানটি চামোলি জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে উত্তর আফ্রিকায় সাহারা মরুভূমি অবস্থিত। এটি বিশ্বের উষ্ণ মরুভূমি, বৃহত্তম উষ্ণ মরুভূমি এবং আয়তনের দিক থেকে এটি তৃতীয় বৃহত্তম মরুভূমি, তাই তো? নেক্সট কোশ্চেন দেখো, বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে দেখো, জম্মু কাশ্মীরে এই বানিহাল গিরিপথ অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ভূকম্পের মাত্রা মাপা হয় কোন স্কেলে? তাহলে সঠিক উত্তর কী হবে? রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা মাপা হয়। নিম্নের কোন নদী বদ্বীপ গঠন করে না? সঠিক উত্তর দেখো, নিম্নের নর্মদা নদীটি বদ্বীপ গঠন করে না।
দেখো নেক্সট কোশ্চেন, এসবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে মুম্বাইয়ে এসবিআই এর সদর দপ্তর অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ইন্দিরা পয়েন্ট নামকরণ হয় কত সালে? তাই তো? তাহলে ইন্দিরা পয়েন্ট দেখো নামকরণ হয় 1985 সালে। এবং একটা জিনিস দেখে রাখো যে ইন্দিরা পয়েন্টটা কি? ইন্দিরা পয়েন্ট হচ্ছে পূর্ব ভারতের মহাসাগরে নিকোবর দ্বীপপুঞ্জের বৃহত্তম নিকোবর দ্বীপে অবস্থিত ভারত প্রজাতন্ত্রের দক্ষিণতম স্থলবিন্দু, তাই তো? তাহলে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে এই দ্বীপটির নামকরণ হয় ইন্দিরা পয়েন্ট। নেক্সট কোশ্চেন দেখো, খাম্বাত উপসাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে খাম্বাত উপসাগরটি গুজরাট রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বীরভূম জেলায় অবস্থিত। আর এটি হচ্ছে একটি ডিয়ার পার্ক যেটি ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে বীরভূম জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে গোবিন্দসাগর হ্রদ অবস্থিত? সঠিক উত্তর দেখো হিমাচল প্রদেশে এই গোবিন্দসাগর বাঁধ অবস্থিত। দেখো পরের কোশ্চেন, রাজস্থানের একটি উল্লেখযোগ্য পর্বত কোনটি? সঠিক কি হবে? সঠিক হবে আরাবল্লী হচ্ছে রাজস্থানের একটি উল্লেখযোগ্য পর্বত। নেক্সট কোশ্চেন দেখো, কালো হীরা বলা হয় কাকে? তোমরা সকলেই জানো কালো হীরা বলা হয় কয়লাকে। তো আরেকটা জিনিস দেখো যে আমাদের দেশে ঝাড়খণ্ড হচ্ছে সব থেকে বেশি কয়লা উৎপন্ন করে, তারপর উড়িষ্যা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, ত্রিম্বক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ত্রিম্বক থেকে গোদাবরী নদীর উৎপত্তি হয়েছে, তাই তো? এবং গোদাবরী নদীর উৎস হলো মহারাষ্ট্রের নাসিক জেলার ত্রিম্বকেশ্বর, যা পশ্চিমঘাট পর্বতমালার অবস্থিত, তাই তো? এই গোদাবরী নদী হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালারই একটি অংশ থেকে উৎপন্ন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো। Thank you.